প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমির জুয়েলার্স এর পক্ষ থেকে চলে আসলাম আমি তাহরিম জুই লাইভে। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। রাইট now আমি এখন আছি আমির জুয়েলার্স এর শোরুম থেকে লাইভে, যেটা কিনা মিরপুর 10 অবস্থিত। মিরপুর 10 শাহআলী প্লাজা, লিফটের 3, showroom number 11 and 13। Welcome to Amir Jewellers. Gold price কিন্তু 3 দফায় কমে গিয়েও আবারও গতকাল রাতে গোল্ড প্রাইস বেড়ে গেছে। 22 ক্যারেট পার ভরি আছে 2,24,940 টাকা অ্যান্ড 21 ক্যারেট আছে 2,14,734 টাকা। গোল্ড প্রাইস কিন্তু আমরা যখন কমে যায় তখন ঘরে বসে থাকি, আর যখন নাকি বেড়ে যায় তখনই চলে আসি পারচেস করতে। কিন্তু আমরা প্রত্যেকটা লাইভেই বলে দেই আপুদেরকে যে গোল্ড প্রাইস কিন্তু কমে গেছে, চলে আসো আমাদের শোরুমে। অলরাইট, সো আজকে আমার হাতে চুড়ির ডালা দেখা যাচ্ছে, রাইট? সো আজকে যেহেতু আমি ক্যাপশনে লিখেছি বিয়ের সিজন, আজকে বিয়ের কালেকশনস দেখাবো। সো আজকের লাইভে স্পেশালি তাদের জন্যই স্পেশাল একটা লাইভ হতে যাচ্ছে, যারা কিনা সামনে বিয়ের প্রোগ্রাম আছে, তাদের জন্যই কিছু নতুন নতুন কালেকশনস নিয়ে আজকের লাইভে চলে আসছি। প্রিয় দর্শক, আজকে ফার্স্টে শুরু করছি ব্রাইডাল কিছু চুড়ির কালেকশনস দিয়ে। যদি আমি বলি, আমার হাতেই কিন্তু এক জোড়া ব্রাইডাল চুড়ি দেখা যাচ্ছে, ব্রাইডাল চুড়ি দেখা যাচ্ছে, রাইট? তো খুবই সুন্দর, এবং এইটা আরো বেশি সুন্দর, এটা আমার নিতে ইচ্ছা করে। হ্যাঁ, তো এইটা আরো বেশি সুন্দর, এইটা নিয়ে নিতে পারি একটু কঙ্কন টাইপের। হ্যাঁ, অন্যান্যগুলো হচ্ছে একটু প্লেন থাকে, বাট এটা একটু সাইড থেকে কিন্তু তোমার একটু কঙ্কন টাইপের, মানে একটু উঁচা ডিজাইনটা, এবং এটার ওজনটা খুব কমই আছে, 2 ভরি 2 আনার মধ্যে আছে। একটু ক্লোজ ভিউতে দেখাই দিচ্ছি, এবং এটার শাইনিংটা জাস্ট অসাম। খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় কালেকশনস নিয়ে আজকের লাইভে চলে আসছি। এবার বলে দিচ্ছি, যারা 2 ভরিতে চুর পারচেজ করতে চাও না তারা কি করবা, তাদের জন্য নতুন নতুন কিছু ডিজাইনের কালেকশনস আসছে। যেমন 1 ভরি 14 আনা এক রতিতে 2 ভরির কমে ম্যাট ফিনিশিং থাকছে, 21 ক্যারেট। অ্যান্ড আমাদের প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস থাকছে, ইন্টারন্যাশনাল হলমার্কস থাকছে। সো ডিজাইন কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, হাতের সাইজ এভেলেবল আছে, হাতের সাইজ এভেলেবল থাকছে, খুবই সুন্দর। ওকে, চলো আমরা এবার দেখে নিচ্ছি আরো সুন্দর একটা ডিজাইন, 2 ভরি 1 আনায়, 2 ভরি 1 আনায় এটা থাকছে, 2 ভরি 1 আনায়। আমরা একটু ডিজাইনটা এইরকম ভাবে দেখাই দিচ্ছি। আজকে বিয়ের জন্য ফার্স্টে চুড়ি নিয়ে চলে আসছি, তাই না? চুড়ির কালেকশনস। অনেক সাউন্ড কেন?
বাচ্চারা সমস্যা,
ও আচ্ছা, সো এখানে আমরা 2 ভরির মধ্যে পেয়ে যাচ্ছি 1 আনা, 2 ভরি 1 আনার মধ্যে পাচ্ছি, খুবই চমৎকার। আচ্ছা, নেক্সট ওয়ান যেটা দেখাবো 1 ভরি 15 আনা। ওয়াও, এইটা সত্যি সুন্দর। 1 ভরি 15 আনার মধ্যে এটা বেশ বড়, মানে ডিজাইনটা কিন্তু দেখে বোঝার কোনো উপায় নাই। এটা 1 ভরি 15 আনা, অর্থাৎ 2 ভরির কমে আছে। এটা দেখার পরে তোমরা বলতেই পারবা না যে এটা 2 ভরির কমের একটা চূড়, তাও আবার ব্রাইডাল চূড়। 2 ভরি 2 আনাতে একটা দারুণ চূড় দেখাবো। 2 ভরি 2 আনা একটা দারুণ চূড় দেখাবো আপু, লাইট ওয়েটের মধ্যে দেখাবো। আছে আমাদের প্রচুর কালেকশন আছে, আমরা দেখাবো। 2 ভরি 1 আনা, 2 ভরি 1 আনায় আমরা এটা পেয়ে যাচ্ছি। এটা অনেক সুন্দর, 2 ভরি 1 আনার মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু বাহিরের একটা চুড়ি এবং এইটা আছে 22 ক্যারেটের, 22 ক্যারেটের। ওকে, সো আমরা প্রত্যেকটা চুড়ি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা 2 ভরি 1 আনা, এইটা 2 ভরি 1 আনার মধ্যে আমরা কালেক্ট করতে পারছি। আচ্ছা, লাইট ওয়েটের জন্য অনেক আপুরা বলছে, তাদের জন্য দেখো একদম, মানে এগুলো হচ্ছে একদম তোমাদের জন্য একদম লাইট ওয়েটের, মানে সলিড।
একদম হালকা
এগুলো কিন্তু ব্রোঞ্জ না, এটা মনে করো না যেটা ব্রোঞ্জ, এটা একদম সলিড। এটা হচ্ছে তোমাদের সামনে ওয়েটটা মাপানো হবে, দেন হচ্ছে এটার যে গালা অ্যাড করতে হয় সেটা অ্যাড করতে হবে।
ডেলিভারি।
আমরা এটা একটু দেখি, এটা একটু সাইজটা আমরা একটু ইয়া করি, গুছাই দিই। প্লেন গুলো তো অনেক সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। যেগুলো চিকন সেগুলো আগে দেখাই, মানে হচ্ছে একদম লাইট ওয়েটের। হ্যাঁ, আর আছে প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর কালেকশন।
অভাব নেই
আচ্ছা, প্রচুর কালেকশন আছে বাবুদের।
না, বড়দের বাবুরাও করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা প্রিয় দর্শক, বিলাল আমাকে এখন ট্রে ভর্তি একদম সলিড চুড়ি সাজিয়ে দিয়েছে, কারণ সামনে যাদের বিয়ে তারা কিন্তু একটু টেনশনে আছে যে কম ওজনের চুড়িগুলো আমরা কোথায় পেতে পারি। সো আমরা এখন কম ওজনের চুড়িগুলো পেতে পারি আমির জুয়েলার্স থেকে। ফার্স্টে আমি শুরু করছি মাত্র 1 ভরি 2 পয়েন্টে, মাত্র 1 ভরি 2 পয়েন্টে, মাত্র 1 ভরি 2 পয়েন্টে। এই যে 1 ভরি 2 পয়েন্টে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু বল করা আছে 21 ক্যারেটের মধ্যে। এটা সলিড, not bronze, এটা সলিড বালা, মুখ বালা। এরপরে আমরা দেখব মাত্র 1 ভরি 1 পয়েন্টে। বাহ, মাত্র 1 ভরি 1 পয়েন্টে।
এইটা মাত্র 1 ভরি 1 পয়েন্টে পাচ্ছি। ডিজাইন কিন্তু সত্যি অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটাই মেবি 1 ভরিতে, এক ভরিতে।
এক ভরি, দেড় ভরি, 12 আনাও আছে আপু, বাট 9 আনা 5 রত্তিও আছে এখানে, 10 আনাও আছে এখানে।
ও আচ্ছা, এক ভরির কমে আছে। এটা বরাবর এক ভরি, এইটা বরাবর এক ভরি, এটা বরাবর এক ভরিতে। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু প্লেন থাকছে, কোনো মুখ থাকবে না, কোনো মুখ থাকবে না।
আপনার মিডলে যেটা, এটা 9 আনা 5 রত্তি,
12 আনা, এইটা 12 আনা, দাও। এটা কিন্তু 12 আনা। হ্যাঁ, এটা 12 আনায় পাচ্ছি। খুব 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 সুন্দর। আচ্ছা, এইটা কিভাবে সম্ভব?
এটা 9 আনা 5 রত্তি 9 পয়েন্ট, 10 আনার মধ্যে চুড়ি একদম সলিড।
এটা 10 আনার মধ্যে একটা সলিড চুড়ি, 10 আনার মধ্যে 21 ক্যারেটের মধ্যে চুড়ি পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ।
এটা বলতে আপু 36% নেব।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো। আচ্ছা, আমি আবার একটু রিপিট করছি। হ্যাঁ প্রিয় দর্শক, কি আচ্ছা, আমি এই চুড়িগুলো আবার রিপিট করব। এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে। এটা 12 আনা, এটা কিন্তু 12 আনা মুখবালা, 12 আনায় মুখবালা পাচ্ছি। এটা 1 ভরি 2 রত্তি 1 পয়েন্ট, 1 ভরি 2 রত্তি 1 পয়েন্ট। প্রিয় দর্শক, আজকে ডালা ভর্তি চুড়ির কালেকশন দেখাচ্ছি, ডালা ভর্তি চুড়ির কালেকশন আজকে দেখাচ্ছি। খুব সুন্দর, খুবই আকর্ষণীয়। আজকে নাকি আমরা চুড়ি দেখাবো মাত্র 10 আনায় সলিড চুড়ি, মাত্র 10 আনায় সলিড চুড়ি। এই চুড়ি থাকছে, এই ডিজাইনটা থাকছে, এই ডিজাইনটা থাকছে। হ্যাঁ, মাত্র 10 আনায় এই চুড়িটা পাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা। ওকে, আমাদের কাছে 12 আনায়ও চুড়ি আছে, খুবই শাইনিং। 12 আনায়ও চুড়ি আছে, শাইনিং একটা পার্ট পাচ্ছি, মাত্র 12 আনায় চুড়ি। আচ্ছা, এটা পাচ্ছি বরাবর এক ভরিতে, বরাবর এক ভরিতে আমরা চুড়ি পেয়ে যাচ্ছি প্রিয় দর্শক, একদম বরাবর এক ভরিতে। দেখো, আচ্ছা, এটাও বরাবর এক ভরি 1 পয়েন্টে, এটা বরাবর এক ভরি এক পয়েন্টে পেয়ে যাচ্ছি, বরাবর 1 ভরি 1 পয়েন্টে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, খুবই আকর্ষণীয়। আমরা এখানে 9 আনা 5 রত্তি 9 পয়েন্টে, 9 আনা 5 রত্তি 9 পয়েন্টে এই চুড়িটা পেয়ে যাচ্ছি। আজকে চুড়ি কালেকশন দেখাবো, কারণ আপুদের সামনে বিয়ে, আপুরা শুধু কমেন্টস করে, শুধু টেক্সট করে, আপু বিয়েতে কম ওজনের চুড়ি চাই, তো কি চুড়ি আছে দেখাও। আচ্ছা, এগুলো হচ্ছে একটু প্লেনের মধ্যে কম ওজনের দেখানো হয়েছে। এবার চলো আমরা দেখে নিচ্ছি সলিডের মধ্যে বালা। সলিডের মধ্যে বালা যেটা থাকবে মাত্র 14 আনা 2 রত্তি 5 পয়েন্ট, মাত্র 14 আনা 2 রত্তি 5 পয়েন্টে সলিড বালা। 14 আনা 2 রত্তি 5 পয়েন্টে, মানে এক ভরিও না বালা পাচ্ছি, তাও এত মোটা বালা পাচ্ছি 21 ক্যারেটের মধ্যে সলিড বালা। হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর এবং সাইজটা কিন্তু অ্যাভেলেবেল আছে। সো চলো দেখে নিচ্ছি আমাদের আর কি কি সুন্দর সুন্দর বালা আছে। মাত্র 1 ভরি 5 পয়েন্টে পেয়ে যাচ্ছি সলিড বালা। হ্যাঁ, এটা কিন্তু সলিড বালা 21 ক্যারেটের মধ্যে, খুবই আকর্ষণীয়। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, শাইনিং পার্টস গুলো কিন্তু এই যে এই শাইনিং পার্টস গুলো খুব সুন্দর লাগে। এটাও 1 ভরিতে আছে। চলো দেখি আর কত কমে আছে চুড়ি, বালাগুলো আর কত কমে আছে। 14 আনা 9 পয়েন্টে বালা, 14 আনা 9 পয়েন্টে বালা, 14 আনা 9 পয়েন্টে বালা। আচ্ছা, আরো আছে আমাদের বেশ কয়েকটা ডিজাইন চলে আসছে। বরাবর 1 ভরি, বরাবর 1 ভরিতে পাচ্ছি, বরাবর 1 ভরিতে মাশাআল্লাহ খুব সুন্দর 21 ক্যারেটের সলিড বালা। তো চলো আমরা আরেকটা ডিজাইন দেখে নিচ্ছি। 1 ভরি 5 আনা, একটু হ্যাভি, 1 ভরি 5 আনায় পাচ্ছি সলিড নকশা বালা বলে এগুলাকে, রাইট? 21 ক্যারেটের মধ্যে। ওকে, ঠিক আছে। তো চলো এবার আমরা দেখে নিচ্ছি আমাদের বিদেশি কিছু কালেকশন। হ্যাঁ, বিদেশি কালেকশন গুলো এক এক করে দেখাই দিই। বিদেশি কালেকশন গুলো আমি এভাবে দেখাই দিই, এখান থেকে দেখে দেখে আমি বলে দিব। 2 ভরি 5 রত্তি, 2 ভরি 5 রত্তিতে পাচ্ছি। এই যে এখানে ডিজাইনিং লোগো করা আছে, খুব সুন্দর। এন্ড then এটা দেখাবো হচ্ছে তোমার 1 ভরি 12 আনায় রাফ ইউজ করার মতো চুড়ি, 1 ভরি 12 আনা রাফ ইউজ করার মতো চুড়ি, 1 ভরি 12 আনায় রাফ ইউজ করার মতো চুড়ি। আর বিয়ের জন্য, বিয়েতে দেখা যাচ্ছে একটু হ্যাভির মধ্যে 1 ভরি 15 আনায় আমরা এটা পাচ্ছি। ওয়াও, 1 ভরি 15 আনায় এটা পাচ্ছি, খুব সুন্দর। মাত্র 2 ভরি 1 আনায় একটা সুন্দর চুড়ি দেখাবো জোড়া। মাত্র 2 ভরি 1 আনায় এই জোড়াটা খুব সুন্দর। 2 ভরি 1 আনায় খুব চমৎকার একটা চুড়ি। এটা শাইনিংটা কিন্তু যে কোনো সাইড থেকে শাইন করবে।
পাকিস্তানি চুড়ি না, এটা কিন্তু পাকিস্তানি চুড়ি বলে, এবং এটার ওজন খুব একটা বেশি না, 2 ভরি 6 আনা। পাকিস্তানি চুড়ি বলে এই চুড়িটাকে। এই চুড়িটাকে পাকিস্তানি চুড়ি বলে। এটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, পাকিস্তানি চুড়ি বলে, 2 ভরি 6 আনায়। আচ্ছা, রাফ ইউজ করার মতো বিয়েতে আমরা কিন্তু পড়তে পারি 2 ভরি 2 আনায় এই চুড়িগুলা। 2 ভরি 2 আনায় এই চুড়িটা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর। চলো এটা দেখে নিচ্ছি, 1 ভরি 14 আনা, বুঝাই যায় না। এইটা 1 ভরি 14 আনা, এইটা 1 ভরি 14 আনায় পাচ্ছি। এবার দেখাবো একটা সুন্দর চুড়ি জিগজ্যাগ প্যাটার্নের, and this one only 2 ভরি 6 আনা। এটা জিগজ্যাগ প্যাটার্নের, এই যে এখান থেকে জিগজ্যাগ প্যাটার্ন দেখা যাচ্ছে সাইড ভিউতে, খুব সুন্দর কাজ করা জিগজ্যাগ প্যাটার্নের, হ্যাঁ, 2 ভরি 6 আনা। সো এরপরে দেখবে একটু কালার গোল্ডের মধ্যে 1 ভরি 7 আনা, 1 ভরি 7 আনায় কালার গোল্ডের, এটা সুন্দর। 1 ভরি 7 আনা, এত কম, 1.5 ভরির থেকে কম, 1 ভরি 7 আনায় চুড়ি পাচ্ছি।
হ্যাঁ, 1.5 কোটি থেকে।
ওয়াও, খুব সুন্দর, খুব চমৎকার চমৎকার কালেকশনস আমরা পাচ্ছি। আমরা আরো কিছু কালেকশনস দেখবো এখানে। এই চুড়িগুলোর ওজন কেমন আছে? 1 ভরি 7 আনা। এইটা পাচ্ছি 1 ভরি 7 আনায়। এই চুড়িটা পাচ্ছি 1 ভরি 7 আনায়। এটা আসলেই অনেক সুন্দর, মণিপুরি চুড়ি বলে, মণিপুরি চুড়ি, তাই না? আচ্ছা, আরো এখানে অনেক চুড়ি আছে, আমি কয়টা রেখে কয়টা দেখাবো বলো। চুড়ির অনেক কালেকশন। এটা 21 ক্যারেটের মধ্যে 1 ভরি 11 আনা। এইটা 1 ভরি 11 আনায় পাচ্ছি। এটা কিন্তু বেশ ইউনিক, একটু জয়পুরি, একটু জয়পুরীর মতো ভাইব আছে। মিনা করলে পুরো জয়পুরীর মতো লুক হয়ে যাবে। রাফ ইউজ করার মতো আরো চুড়ি আছে, বরাবর বরাবর 2 ভরিতে, বরাবর 2 ভরিতে, হ্যাঁ বরাবর। আচ্ছা আচ্ছা, অন্য কালেকশন আমরা কনভার্ট হয়ে যাব। এটা আছে 2 ভরি 6 আনা, 2 ভরি 6 আনা মণিপুরি চুড়ি। হ্যাঁ, এগুলো সাইডের ডিজাইন গুলো কিন্তু বেশ আকর্ষণীয়, বেশ সুন্দর। তো প্রচুর প্রচুর কালেকশন আছে। আমি আসলে একটা লাইভে এত কালেকশন দেখাতে পারি না। এটা 1 ভরি 13 আনা, বোঝাই যায় না, 1 ভরি 13 আনা বোঝাই যায় না। প্রচুর প্রচুর ডিজাইন। আর এগুলো কিন্তু খুব সুন্দর, 2 ভরি 6 আনায় পাচ্ছি।
2 ভরি 6 আনা, একটু ওয়েভিং ডিজাইন, হ্যাঁ একটু ওয়েভ করা, ঢেউ ঢেউ ডিজাইন এবং কালার গোল্ড করা, এখানে রোডিয়াম করা আছে আমরা দেখতে পাচ্ছি, একটু ওয়েভিং প্যাটার্নে আছে। আচ্ছা, রোডিয়াম রোজ গোল্ডের মধ্যে অনেক আপুরাই কিন্তু আমাদেরকে কমেন্ট করে, তো তাদের জন্যই আমরা এই যে এই কালেকশন গুলো একটু দেখাই দিচ্ছি। এই যে রোডিয়াম রোজ গোল্ডের মধ্যে 2 ভরি 1 আনা, 2 ভরি 1 আনার মধ্যে পাচ্ছে। আচ্ছা, আমরা এখন অন্য চুড়ি দেখাই, অন্য কালেকশন দেখাই, কানের দুল দেখাই। আচ্ছা, ফোনটা একটু দাও তো। তোমার হাতের চুড়িগুলো, আচ্ছা আমার হাতের চুড়ি এই যে খুব সুন্দর। হ্যাঁ, আমি একটু লাইভটা শেয়ার করে দিই।
মামলা
যারা যারা এই মুহূর্তে আমার লাইভে জয়েন আছো, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু লাইভটা শেয়ার করব। হ্যাঁ, এখানে হচ্ছে ভিউ দেখা যাচ্ছে না, কমেন্টসও দেখা যাচ্ছে না, বাট মোটামুটি অনেকেই জয়েন করেছে। আচ্ছা, আমাকে ইয়া দাও, কানের দুল দিয়ে দাও, কানের দুল দিয়ে দাও, কানের দুল দেখিয়ে দিই। আচ্ছা আপন, তোমার নেকলেসটা, গলার নেকলেসটা কেমন ওজন আছে? 1 ভরির কম আছে না?
এক বুড়ি উপরটা না নিচে?
নিচেরটা
এটা হচ্ছে 11 আনা আছে,
মাত্র 11 আনা হলে আমরা এই ব্রাইডাল নেকলেসটা পাচ্ছি, মাত্র 10 আনা 4 রত্তি।
10 আনা 4 রত্তি।
এটা 10 আনা 4 রত্তি তো বোঝাই যাচ্ছে না, 10 আনা 4 রত্তিতে পাচ্ছি। এটা সত্যি অনেক এক্সক্লুসিভ, খুবই সুন্দর, কম ওজনের মধ্যে, একদম কম ওজনের মধ্যে। আচ্ছা, আমরা কিন্তু লাইভটা শেয়ার করে দিব যারা দেখছি। ওকে, সোনিয়া আপু জয়েন করেছেন আমাদের লাইভে, thank you so much আপু আমাদের সাথে যুক্ত হবার জন্য। আমাকে ভাইয়া কানের দুলের ঝুমকার প্যাটার্নটা দিয়ে দেন। হ্যাঁ
গেল কই রে?
হ্যাঁ, এটা আছে 2 ভরি 4 আনা 4 রত্তি। এটা 2 ভরি 4 আনা 4 রত্তি, 2 ভরি 4 আনা 4 রত্তির মধ্যে পাচ্ছি। এটা কি জিনিস?
কই যাও কিছুক্ষণ পর
সীতাহার গুলো দেখা দেয়, বিয়ের সিজন তো, সীতাহার এক এক করে দেখা দেয়। কম ওজনেরটা দিয়ে শুরু করি। সবচাইতে কম ওজনের কোনটা
মামলা
তুই মাথায় নিয়ে তোর গায়েব হয়ে যায়।
আছে? 10 আনা। এটা 10 আনা, তাই সবচাইতে কম ওজনের এটা 10 আনা।
বলি আপনাদের দড়ি চেন কত থেকে শুরু?
21 ক্যারেটের মধ্যে সীতাহার সবচাইতে কম ওজনের, এটা 10 আনার একটা সেট। আরো কম ওজনের আছে মাত্র 14 আনা 2 রত্তি।
আর চুমকি
এইটা মাত্র 14 আনা 2 রতিতে পাচ্ছি। 14 আনা 2 রতিতে। এটা সুন্দর, বেলটা কিন্তু অনেক বড় থাকছে। সো আমরা কিন্তু বিয়ের সিজনে এখন ভরি ভরিতে না, এখন আনায় আনায়ও সীতাহারের কালেকশনস কালেক্ট করতে পারবো মাত্র 14 আনা 2 রতিতে। এবং আমাদের সবচেয়ে কম ওজনের যে সীতাহার সেটা হচ্ছে মাত্র 10 আনায়, সেটা হচ্ছে মাত্র 10 আনায় সীতাহার, মাত্র 10 আনায় সীতাহার। আমরা এখন আরেকটা সীতাহার দেখব যেটার ওজন মেবি এক ভরির কমে আছে, এটা 10 আনা মাত্র।
এটা 10 আনা।
আচ্ছা, এটা বড় তো, এটাও 10 আনায় পাচ্ছি। হ্যাঁ, এটাও আমরা 10 আনায় পেয়ে যাচ্ছি এই সেটটা। এটাও 10 আনায় কালেক্ট করতে পারছো আমাদের আমির জুয়েলার্স থেকে। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা পাচ্ছি। চলো আমরা একটু হ্যাভির মধ্যে দেখাই। আমি যেটা পরে আছি এটার মতোই অনেকটা না, সেম, কিন্তু আমারটা একটু ওজন বেশি, এটা ওজন কম।
এটা কম।
এটা 1 ভরি 2 আনা, আর আমারটা মনে হয় 1 ভরি 6 আনা সামথিং। এটা 1 ভরি 2 আনা, এইটা 1 ভরি 2 আনায় পাচ্ছি, 1 ভরি 2 আনায় পাচ্ছি। আচ্ছা, এরপরে দেখবো 1 ভরি 3 আনায় একটা দারুণ, 1 ভরি 3 আনায় এটা পাচ্ছি, 1 ভরি 3 আনায় আকর্ষণীয় একটা সেন্টার পাচ্ছি।
দাও দাও দাও।
বেল্টের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এরপরে চলো দেখে নিচ্ছি। ওয়াও, এটা কিন্তু একদম বাহিরের ডিজাইনের মতো লাগছে। 1 ভরি 4 আনা, এটা পাচ্ছি 1 ভরি 4 আনা। এটা বাহিরের ডিজাইনের মতো, একদম বাহিরে যে দুবাইয়ের কালেকশন এইরকমের ডিজাইনের মতো লাগছে।
জয়পুরি জয়পুরি একটা ভাব আছে।
হ্যাঁ, খুব সুন্দর। তো আমরা কম ওজনের চলো নেকলেস দেখি। কম ওজনের নেকলেস আছে 11 আনা। এটা 11 আনার একটা নেকলেস, এটা পরলে তো খুব সুন্দর লাগতো। এটা কম ওজনের নেকলেস, কম ওজনের একদম 11 আনার একটা হাসলি হার।
সীতা দাও, সীতা।
এবং আর একটা কম ওজনের আছে, এটা আছে তোমার 12 আনা, এটা আছে 12 আনা। হ্যাঁ, এটা আছে 12 আনায়, খুব সুন্দর, খুবই আকর্ষণীয়। এরপরে দেখবো আমরা 11 আনা 1 রত্তি। এটা দেখবো 11 আনা 1 রত্তি, এটা দেখানো হয়েছে, এটা এখানে কেন? 1 ভরি 4 আনা, এটা কিন্তু বাহিরের। হ্যাঁ, 1 ভরি 4 আনা, এটা বাহিরে 22 KDM এর পাচ্ছি।
22। হ্যাঁ হ্যাঁ, সীতা দেখেন,
আচ্ছা, আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে, আমরা এগুলো একটু দেখাই দিব, শুধু সেট দেখাই দিব শুধু।
সীতা দেখাবো।
আচ্ছা, এই যে আমরা কানের গলার না, শুধু গলার উপরেরটা হাসলি হার সেট বলে, আর হচ্ছে লং হার, সীতাহার ব্রাইডাল সেট দেখাবো।
পুরো একটা সেট হবে।
আমরা ম্যাচ করে কিন্তু কানের দুলও দিতে পারি। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি।
জি, আমাদের কাছে ফিঙ্গারিং আরো আছে।
স্ক্রিনশট আমরা তুলে ফেলবো, তুলে অর্ডার প্লেস করে ফেলবো। আরো বেশ কিছু কালেকশনস আছে, এই যে এগুলো কিন্তু বিয়ের জন্য। হ্যাঁ,
ওনার মনে হয় ফিঙ্গারিং খুঁজতেছে, ফিঙ্গারিং আমাদের কাছে অনেক আছে স্টকে।
এগুলো হচ্ছে বিয়ের জন্য খুব সুন্দর, খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ। আচ্ছা, নেক্সট ওয়ান আমরা দেখবো আর একটা ডিজাইনের। 1 ভরি 13 আনা সীতা পাচ্ছি এবং 2 ভরি 1 আনায় পাচ্ছি হাসলি হার, 2 ভরি 1 আনায় পাচ্ছি হাসলি হার। ঠিক আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন পাচ্ছি। 1 ভরিতে পেয়ে যাচ্ছি আর একটা কালেকশন, নেকলেসটা, হাসলি হারটা 1 ভরিতে পেয়ে যাচ্ছি। এটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা যারা এই প্যাটার্ন গুলো নিতে চাচ্ছেন, যে এটা এত পছন্দের আমার, এটা 1 ভরি 14 আনা, 1 ভরি 14 আনা। হ্যাঁ, এটা 1 ভরি 14 আনা। এরপরে দেখবো একটা রাজকীয় সীতাহার। এটা খুব সুন্দর একটা সেন্টার পাচ্ছি। তোমরা চাইলে কিন্তু মিনা ওয়ার্ক করে নিতে পারবা। এই ডিজাইনগুলো একটু নোটিস করতে হবে, আমরা ক্লোজ ভিউ তো দেখাই না, এগুলো আমাদের সব নিজস্ব ডিজাইন। হয় কি এগুলো ক্লোজ ভিউ তো দেখাই, স্ক্রিনশট হয়ে পরে এগুলো হয়ে যায় কপি। আচ্ছা, কম ওজনের হালকা একদম মানে কিছু গহনা দেখাবো। এই গহনাগুলো কিন্তু আমাদের প্রচুর প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। হ্যাঁ, এখান থেকে দেখে দেখে যেটা ভালো লাগে অর্ডার প্লেস করে ফেলবো, চট জলদি করে অর্ডার প্লেস করে ফেলবো। আমি হচ্ছে প্রত্যেকটা ডিজাইন এভাবে ধরে দেখাবো, তোমরা জাস্ট স্ক্রিনশট তুলে অর্ডার প্লেস করে ফেলবা। এটা খুবই আকর্ষণীয়, এই যে ডিজাইনটা নতুন আসছে না, খুব সুন্দর। আজান দিয়ে দিবে না? আচ্ছা, এরপরে আমরা হচ্ছে আর একটা ডিজাইন দেখে নিচ্ছি স্টার প্যাটার্নের। এটা কিন্তু স্টার প্যাটার্নের এবং এটা কিন্তু অনেক ডিমান্ডিং। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা ওই যে পাতা, তেঁতুল পাতা বলে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। এই যেগুলো 7 আনার মধ্যে পাচ্ছি কম ওজনের, হ্যাঁ 6-7 আনার মধ্যে এই ডিজাইন গুলো, এগুলো কিন্তু স্ক্রিনশট তুলে আমরা প্রেজেন্ট বক্স করতে পারি। কম ওজনের বেশ বেশ কালেকশনস আছে, মানে কয়েকশো কালেকশনস আছে। কয়টা দেখাবো আসলে একটা লাইভ থেকে এত কালেকশনস তো আমরা দেখাতে পারি না। আচ্ছা, আরো দেখাই দিচ্ছি। এই যে এই ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর চলে, খুবই ডিমান্ডিং, খুবই সুন্দর। আর কি আছে আমাদের আজকের লাইভে? আর কি আছে আমাদের নতুন কিছু কালেকশন আছে? একটু তাড়াতাড়ি আপু, তোমার পরা রিং গুলোর প্রাইস বলতে পারছি না ডিয়ার, এখান থেকে দেখে অর্ডার প্লেস করে ফেলতে পারো অথবা পেজে ইনবক্স করতে পারো, পেজে ইনবক্স করে ফেলতে পারো। হ্যাঁ, এই যে এই রিং গুলোর জন্য পেজ ইনবক্স করে ফেলা। নতুন কিছু গহনা দেখা যাচ্ছে, আমি একদম নতুন নতুন কিছু গহনা আজকে তোমাদেরকে শো করে দিচ্ছি। ফার্স্টে দেখাবো বাহিরের একদম ডিজাইন।
দেখেন একটু দেখেন,
আচ্ছা হ্যাঁ, গহনাগুলো ট্যাগ টোকেন হয় নাই, আমরা এখনই তোমাদেরকে প্রত্যেকটা ডিজাইন ডিটেলস দেখিয়ে দিব। মাশাআল্লাহ, আমাদের এত এত ভিউয়ার্স আজকে 250। নতুন ডিজাইনটা দেখাই দিই, কানের টপস সহ না, এই যে কানের টপ সহ পাচ্ছি, এই যে কানের টপস, এই যে কানের টপস, গোল্ডের পুশ, আর এই যে খুব সুন্দর ডিজাইনটা।
যেটা দেখাবেন আলাদা করে রেখে দিবেন। হ্যাঁ, মানে হারের জায়গায় হার, কানের জায়গায় ওইটা আলাদা আলাদা।
আচ্ছা এটা রেখে দিলাম। এরপরে দেখাবো এইটা, এটার সাথে কানের দুলও আছে। হ্যাঁ, এটা এরকম কেন, মানে ফ্লেক্সিবল তো, এগুলো কিন্তু যেভাবে ইচ্ছে সেভাবে পরা যাবে, ফ্লেক্সিবল। এটা কিন্তু 3 ভরি 12 আনা, 3 ভরি 12 আনা একটা ব্রাইডাল
আপু এটা 3 ভরি 10 আনা
10 আনা, 3 ভরি 10 আনা। আচ্ছা, কানের দুলটা কিন্তু আসলে আমার কাছে এত ভালো লেগেছে, এই যে একদম ডিজাইনটা কি সুন্দর কানের দুলটা।
সেট পুরা
তো তোমরা এটার কিন্তু লাস্ট আমার লাইভে ভিডিওতে দেখেছো, সো ভিডিওতে কিন্তু দেখাই যাচ্ছিল যে কত সুন্দর সেটটা। আচ্ছা এইটা 20, হ্যাঁ ওইটা তো 22, এটা বোঝাই যাচ্ছে।
22 ক্যারেট। না না ওই যে ওইটা
এটা 21 এর মধ্যে একটা সুন্দর নতুন সীতা আসছে, নতুন একটা সীতা আসছে 21 এর মধ্যে। হ্যাঁ, নতুন সীতাটা খুব সুন্দর সুন্দর ডিজাইন, এবং সবচাইতে সুন্দর আমার কাছে এইটা, এইটা সুন্দর মনে হয়, সবচাইতে সুন্দর, সবচাইতে কম ওজনের মধ্যে একদম পারফেক্ট একটা সুন্দর সীতা পেয়ে যাচ্ছি আমরা। সেন্টারটা দেখবো কি যে সুন্দর, জাস্ট লুক। আমরা আরো কম ওজনের যদি সীতা দেখাই, তোমরা হচ্ছে একদম মানে অবাক হয়ে যাবা যে এত সুন্দর সুন্দর সীতা আমির জুয়েলার্সে নিয়ে আসছে। তো আমির জুয়েলার্সে একবার হলো আমরা ভিজিট করি। বেল্টের ডিজাইন গুলো খুব সুন্দর। আচ্ছা, এরপরে দেখবো একদম কম ওজনের, যেমন 4-5 আনার একটা নেক পিস। 4-5 আনার একটা নেক পিসটা কিন্তু এটাকে অনেক সুন্দর ড্রপস ড্রপস ডিজাইন করা, ম্যাচ করে দুল নিতে পারবা। আরো একটা সুন্দর সেট চলে আসছে, 3 আনা 3.5 আনা হবে I guess, 3 3.5 আনা, হ্যাঁ 3 3.5 আনা হবে, একদম খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে।
3 আনা 4 রতি।
3 আনা 4 রতিতে আরেকটা সুন্দর নেকলেস, এগুলো নতুন আসছে, এগুলো 3 আনা 4 রতিতে পেয়ে যাচ্ছি, এটা নতুন আসছে, খুব সুন্দর, খুবই চমৎকার, শাইন গুলো খুবই সুন্দর। ঝুমকা গুলো একটু দেখাই দিই আমরা। ঝুমকা, এই ঝুমকা গুলো কিন্তু অনেক ডিমান্ডিং আমাদের।
এই ঝুমকাগুলো অনেক ডিমান্ডিং, আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর সুন্দর ঝুমকা। ওজন জানার জন্য পেজ ইনবক্স করতে হবে। এই ঝুমকাটা অনেক সুন্দর, এই যে ঝুমকাটা, হ্যাঁ খুব সুন্দর সুন্দর ঝুমকা চলে আসছে। পৃথিবী ঝুমকা কম ওজনে চলে আসছে আমাদের কাছে। পৃথিবী ঝুমকাগুলো কিন্তু কম ওজনে চলে আসছে আমাদের কাছে। এবং এই যে এগুলো 22 ক্যারেট, এটা 21 না, এটা কম ওজন আছে, 10-12 আনা, 12 আনা হবে, 10.5 আনা।
21, 10.5।
ওকে, চাঁদবালি না, চাঁদবালি ডিজাইন গুলো কিন্তু বেশ বেশ ভাইরাল একটা ডিজাইন। আমাদের আমির জুয়েলার্সে কিন্তু চাঁদবালির জন্য প্রচুর কাস্টমার মানে পছন্দ করেছেন এবং অনেক ডিমান্ড চাঁদবালি ডিজাইনটা। ওকে, আমরা আরেকটা সুন্দর ব্যাঙ্গলস দেখাই দিব। খুব সুন্দর বাটারফ্লাই ব্যাঙ্গলস, খুবই চমৎকার। ওজন জানার জন্য পেজ ইনবক্স করতে হবে। এটা হচ্ছে একটা রিসলেট, 22 ক্যারেটের একটা রিসলেট, এবং এটা আমি হাতে পরলে তোমরা বুঝতে পারবা যে কতটা সুন্দর রিসলেটটা সেট হয়ে থাকে। হ্যাঁ, টার্কিশ কিছু রিসলেট আসছে, আমি একবারে দেখাই দিচ্ছি। এই যে টার্কিশ রিসলেট, হ্যাঁ, এখান থেকে যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট তুলে অর্ডার প্লেস করে ফেলবা। Okay, thank you so much for watching and joining my live session. প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবার সাথে ইনশাআল্লাহ আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তবে গোল্ড প্রাইস আবারও বেড়ে যাবে। গোল্ড প্রাইস এখন বর্তমানে আছে 22 ক্যারেট পার ভরি 2,24,940 টাকা অ্যান্ড 21 ক্যারেট আছে 2,14,734 টাকা। গোল্ড প্রাইস আবারও বেড়ে যাবে। যখন বেড়ে যায় তখন সবাই কিনতে আসো, বাট যখন কম থাকে তখন কেউ আসে না। তো গোল্ড প্রাইস যখন বেড়েই চলছে বেড়েই চলছে, আমি আবারও বলছি একটু একটু করে গোল্ড কিনে রাখো। এটা হচ্ছে আমাদের একটা ভবিষ্যতের জন্য একটা অ্যাসেট। তো এটা অনেক কাজে লাগে, এটা আমাদের শখ পূরণ করে, প্লাস হচ্ছে এটা আমাদের ভবিষ্যতের বিপদের সঙ্গী হিসেবেও কাজ করে। তো যাই হোক, আমরা চলে আসবো আমির জুয়েলার্স এর শোরুমে, মিরপুর 10 শাহ আলী প্লাজায়। 10 নম্বর গোল চত্বরে নেমে শাহআলী প্লাজায় চলে আসতে হবে। শাহআলী প্লাজা মার্কেটে লিফটের 3, showroom number 11 and 13। Thank you so much and welcome to Amir Jewellers. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।